বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। যাক, তোমাদের ভালোবাসা আমাকে ধন্য করে দিয়েছে। তোমাদেরকে আমি একটা, তোমাদের দাদাভাই আমাকে একটা নাকের নাকচাবি এনে দিয়েছিল, তো তোমাদেরকে আমি ভিডিওটা শেয়ার করেছিলাম। তোমাদের প্রত্যেকের প্রচুর ভালোবাসা পেয়েছি। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর এক দিদিভাই আমাকে বলেছিল যে নাকেরটা পরে যেন আমি ভিডিও করি। এই দেখো, আমি নাকেরটা আজকে পরেছি, কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর বলেছিল নাকেরটা পরে যেন তোমাদের দাদাভাইকে যেন আমি প্রণাম করি, প্রণামটা করে নিই। তোমাদের দাদাভাইয়ের এই যে এখান থেকে এই যে পাটা দেখতে পাচ্ছ, এদিকে এগিয়ে নিয়ে আয়। এই যে পাটা দেখতে পাচ্ছ না, এইখান থেকে পর্যন্ত এই পায়ে কিন্তু কোনো সার নেই, ঠিক আছে? এই পা সবসময় যেন অসাড় হয়ে থাকে। এইখানে যদি তোমরা গরম কোনো সেঁক দাও, তোমাদের দাদাভাই কিন্তু কোনো টের পায় না। তোমাদেরকে তো এর আগের ভিডিওতে আমি বলেছি, তোমাদের দাদাভাই হাঁটতে পারে না, চোখে কম দেখে, ডায়ালিসিস হয় সপ্তাহে তিনটে। খুব কষ্টের জীবন, খুব কষ্টের সংসার আমার, খুব কষ্টের। সেলাই মেশিন করে আমি সংসার চালাই, আর ভাইরা একটু খাবারগুলো দেয়, চাল ডালটা, তাতে আমার সংসারটা চলে। ট্রিটমেন্ট করতে প্রচুর খরচা। যাক, তোমাদের কাছে সবার কাছে প্রার্থনা, তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, তাহলেই আমার হবে। আর তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো, তোমাদের দাদাভাই যেন সুস্থ থাকে, সুস্থ হয়, এই প্রার্থনাই করি। কি করব বলো, এমন একটা রোগ হয়ে গেল, কিছু তো করার নেই। খুব কষ্টের জীবন তোমাদের দাদাভাইয়ের, খুব মানে কি বলবো, খুব কষ্টের জীবন। এই বয়সে তোমাদের দাদাভাই যে এত একটা বড় রোগ বহন করে নিয়ে বেড়াবে, এটা আমরা কোনোদিনও কল্পনাও ভাবিনি। এখন ভগবান দিয়েছে, কিছু তো করার নেই। নিশ্চয়ই এক জন্মে কোনো পাপ করেছি আমরা, তাই আমাদেরকে শাস্তি দিচ্ছে। আমরা ভগবানের কাছে সেটা মাথা পেতে নিচ্ছি। কী করবো বলো? যাক, অনেক কথা তোমাদেরকে বললাম, নাকেরও দেখালাম, প্রণামও করলাম। দিদি ভাই, আমি নাকের পরেছি, প্রণাম করেছি তোমার ভাইকে। অবশ্যই ভিডিওটা তুমি দেখতে পাবে। তোমরা একটু সবাই পাশে থেকো, সাথে থেকো, তাহলেই চলবে।